কি চকলেট খাও তোমরা?
যেরকম সব লোক খায়
কি চকলেট?
বললে দোকানে
দোকানের। বাড়ি কোনটা? হ্যাঁ, কি খেলিচ্ছ? কি খেলিচ্ছ? বাড়ি কোনটা? কনমুরা। হ্যাঁ, দেখে তোমার বান্ধবী? হ্যাঁ, চিনো? তোমার নাম কি? এই তোমার নাম কি বুড়ি?
কেমন
কি মনি?
কেমন।
খিয়ামণি। তোমার নাম?
ওর নাম হচ্ছে
এই তুমি বলো, তোমার নাম কি?
আল
হ্যাঁ, আলভি।
আলবি।
স্কুলে যাও তোমরা?
না,
তুমি
আমি ভর্তি হচ্ছি পেরেছি পেরে
কোন স্কুলে? হ্যাঁ, প্রায় প্রাইমারি।
এখানে।
এখানে তোমার বাসা কোন পাশে?
আর মা এখন হচ্ছে পেজ স্কুলে ভর্তি করে দেবে। হুম, পেজ স্কুল পেজু কেজি না পেরেছি।
কোন স্কুল? এই তুমি কি দাঁত চকলেট খেয়ে দাঁত পড়ে গেছে?
এটি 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 খেলবো
তোমার দাঁতে পোকা? এই খেয়ামণি, তোমার দাঁতে কি চকলেট খেয়ে পোকা হয়েছে? হুম।
আমি। চকলেট হচ্ছে বাবা মিশতে বলি
তোমার বাবা কোথায় থাকে?
আমি হচ্ছে ওই পাশে যাচ্ছি।
কাজ যাচ্ছ? তোমার বাবা কোথায় থাকে?
আমার বাবা কৃষি অফিস কাজ করে
কৃষি অফিসে চাকরি করে? এই যে কৃষি অফিস,
না ওই দিকে
ওইদিকে, ওইদিকে কোথায় কৃষি অফিস? ওই যে কৃষি অফিস, ওই যে, ওই যে ওই পাশে পুকুরের ওপরে কৃষি অফিস নাকি? এই তুমি কি করো? তুমি স্কুলে যাও না? হ্যাঁ, হাত মুখ ধোনি? কে তো এটা তোমার বান্ধবী না? খেয়ামণি বান্ধবী নয়? কি চকলেট খাও তোমরা?
যেরকম সব লোক খায়
কি চকলেট?
বললে দোকানে
দোকানের নাম কি?
লাল হুম লাল,
লাল চকলেট।
আমি সাদা খাই।
লাল আর সাদা, সাদা চকলেট আছে, নাম নাই।
হলে চকলেট তোর না কেন সাদা?
চকলেট খাই।
দেখ জামা একই জামা না, একই নয়,
জামা তো ময়লা করে ফেলে দিছো খেলে, খেলাধুলা করে জামা ময়লা করছো তো।
গোলাপি।
তোমার কি কালার ফেভারিট? গোলাপি? হ্যাঁ, ময়লা হয়ে গেছে খেলে
আমার তো সাদা, তোরটাও গোলাপি, এটা একটা গোলাপি, এটা এটা সাদা,
খেলে খেলে ময়লা করছে না?
এটা হচ্ছে অন্য কালার।
আমার তো ময়লা হচ্ছে না।
তোমারটাও ময়লা হচ্ছে, এই যে নিচে ময়লা, ময়লা করে ফেলছে ফেলে ফেলে। তোর আম্মু আজকে পিটবি,
আমি ময়লা করি না, আমি হচ্ছে বাসার যত্ন করছি।
তোর আম্মু আজকে বাসার যাও, দেখো না কি করে।
আমি ওখানে খেলতে যাচ্ছি শিশু
যাও যাও খেলতে যাও, যাও, হ্যাঁ যাও শিশু পার্কে খেলতে যাও, যাও একে নিয়ে যাও। হুম, দশ টাকা কি করবা? চকলেট খাবা? হ্যাঁ ধরো চকলেট খাও,
না ধরিস না, আমি নাস্তা করা ধরিস না।
ধরো। কি চকলেট খাবা
তাহলে
তুমি? খাবা? তাহলে তুমি এটা দাও, দুইজন মিলে বিশ টাকা নাও,
এ বিশ।
দাও। তুমি দশ টাকা, ও দশ টাকা, ও দুইজনে মিলে নাও। যাও দোকানে চলে যাও চকলেট খাওয়ার।